যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসিনি তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, সার হইব সুখে আন্দান। সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মুখের আড়ালেতে ও সুন্দর এক মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন। সুন্দর মুখের আড়ালেতে ও সুন্দর এক মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন। আমারে আঘাত করিয়া রে বেঈমান, আমারে আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবি আর। সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার।
শেষ কথাটা বলিয়া যাই, শুনো ওরে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইব অপমান। শেষ কথাটা বলিয়া যাই, শুনো ওরে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইব অপমান। জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান, কাঁদবি একদিন শেষ সময়, সুন্দর এই রে অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দর এই অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি।